প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিপদী বিস্তৃতির সাধারণ আলোচনার এটা সম্ভবত একেবারে শেষ পর্বে আমরা পৌঁছে গেছি। এখন আমাদের একটি সাধারণ বিষয় আলোচনা করতে হবে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওতে আমি শেষের দিকে বলেছিলাম যে এই টপিকটা বিশেষ করে দ্বিপদী বিস্তৃতির যাবতীয় আলোচনার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর দ্বিপদী বিস্তৃতির উপর যদি তুমি পরীক্ষার কথা চিন্তা করো, পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, বিশেষ করে SSC লেভেলে যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলোতে যে বিষয়টি সবচেয়ে বেশি থাকে সে বিষয়টা হলো মধ্যপদ নির্ণয়ের অঙ্ক। তো এই জন্যে আমাদের মধ্যপদ কি এবং কিভাবে আমরা সেটা খুব সহজে বের করতে পারি, সৃজনশীল প্রশ্নের আনসার করার জন্য সেটা যেমন আমাদের শিখতে হবে, তেমনি খুব দ্রুততার সহিত বের করার জন্য বিশেষ করে এমসিকিউ এর আনসারও যেন আমরা করতে পারি, মধ্যপদ নির্ণয় সম্পর্কিত যে কোনো এমসিকিউ যেন খুব শর্ট টার্মে খুব দ্রুততার সহিত যাতে আমরা আনসার করতে পারি, সেই কৌশল শেখার জন্য আমাদেরকে অবশ্যই সেই সূত্রটা আগে প্রতিপাদন করতে হবে। তো আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে সেটি দ্বিপদী বিস্তৃতির মধ্যপদ নির্ণয়। আমরা নির্ণয় করব মধ্যপদ। তো মধ্যপদের ধারণা নর্মালি তোমাদের আছে আমি মনে করি। ধরো আমি যদি এলোমেলোভাবে কতগুলা সংখ্যা নেই, ধরো আমি লিখলাম 5, লিখলাম 7, তারপরে লিখলাম 2, তারপরে লিখলাম 3, তারপরে লিখলাম 1, তারপরে লিখলাম আমি 9, এরপরে 12, তারপরে আবার 11, এরকম করে এলোমেলোভাবে আমি কিছু সংখ্যা নিলাম। এখন আমি যদি তোমাকে বলি যে এই যে সংখ্যাগুলো লিখেছি এর মধ্যে মধ্যপদ কোনটি, তুমি চিন্তা করবে 1 2 3 4 5 6 7 8 9টা পদ, তাহলে এদিকে 4টি দিয়ে দেই আর এইদিকে 4টি, তাহলে মাঝখানের পদটা হলো 1, এই 1 হচ্ছে মধ্যপদ। না, এভাবে কিন্তু মধ্যপদ বের করা যাবে না এবং এই পদ্ধতিটা ভুল। মধ্যপদ যদি তুমি এই প্রক্রিয়ায় বের করতে চাও, ধরো পদগুলা যদি তোমার জানা থাকে, তুমি তাহলে এদিকে মানে বাম দিকে ডান দিকে সমান সংখ্যক পদ রেখে মাঝখানটাই মধ্যপদ, তাই যদি করতে চাও সেক্ষেত্রেও তোমাকে যেটা করতে হবে, আগে এগুলিকে, এই সংখ্যাগুলিকে আগে ঊর্ধ্বক্রম অথবা নিম্নক্রম অনুসারে সাজাতে হবে। তো আমরা যদি ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই, প্রথমে লিখতে হচ্ছে 1, তারপরে লিখতে হচ্ছে 2, তারপরে লিখতে হচ্ছে 3, 3 এর পরে 4 নাই আছে 5, 5 এর পরে আমাদের 6 খুঁজে পাচ্ছি না, আছে 7, 7 এর পরে আমাদের যেটা আছে 7 এর পরে আছে 9, 8, 8 9 আছে 9, 9 এর পর 10 দেখছি না, আছে 11, আছে 12 এবং আছে 13। ঊর্ধ্বক্রম অনুসারে পদগুলাকে সাজিয়ে নিলাম। এবার লক্ষ্য করো যে এবার যদি আমি বাম দিকে চারটি পদ রেখে ডান দিকে চারটি পদ রাখি তাহলে কিন্তু মধ্যপদ 7, রাইট? দেখো, আর যদি না সাজাতাম তাহলে কিন্তু মধ্যপদ বলতাম 1। হ্যাঁ, তো না সাজিয়ে বলা যাবে না, সাজিয়ে নিয়ে তারপরে বলতে হয় হয় ঊর্ধ্বক্রম অনুসারে, না হলে নিম্নক্রম অনুসারে। তুমি যদি ঊর্ধ্বক্রমেও সাজাও তাহলেও যে মধ্যপদ পাবে, নিম্নক্রম সাজালেও কিন্তু মধ্যপদ তুমি এটাই পাবে নিম্নক্রমে যদি সাজাও। তো এক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করো যে তুমি নিশ্চয়ই ভাবছো, ভাবনার কথা, যে এখানে না হয় পদ আছে 4 4 8 1 9, 9টি পদ, 9টি পদ থাকার কারণে, মানে বিজোড় সংখ্যক পদ থাকার কারণে আমরা খুব সহজেই মধ্যের পদটা বের করে নিতে পারলাম। বাম পাশে 4টি, ডান পাশে 4টি দিয়ে মাঝখানের পদটা বের করে নিলাম। কিন্তু 9টি পদ না থেকে যদি 10টি পদ থাকতো বা 8টি পদ থাকতো, তার মানে পদ সংখ্যা যদি জোড় হতো, তাহলে মধ্যপদ আমরা কিভাবে বের করতাম? সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাথায় আসার কথা, তাই না? যে এখানে 9টি পদ থাকার কারণে এটা করতে পারছি, যদি 9টি, এটা তো 9 বিজোড় সংখ্যা, ফলে এদিকে 4 ওদিকে 4 মাঝখানেরটা, কিন্তু যদি পদ সংখ্যা জোড় হয় তাহলে তো এভাবে বের করা যাবে না। তো আমরা জোড় সংখ্যক পদ নেই, এই পদগুলাই নিয়ে একটা বাড়িয়ে দেবো। ধরো 1 2 3, এখানে আছে 5, এখানে 7 আছে, 9 আছে, এগুলি থাকলো 11 12, ধরো এখানে 13-র পর ধরো আরেকটা পদ আছে 15, তাহলে কিন্তু এখন পদ সংখ্যা 10, যা জোড় সংখ্যা। এখন জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা যদি মধ্যপদটা বের করতে চাই তাহলে লক্ষ্য করো যেহেতু 10টা পদ, তাহলে এক কাজ করি, এদিকে দিলাম 4টি আর এদিকেও দিয়ে দিই 4টি, বাম দিকে 4টি দিয়ে দিলাম, ডান দিকে 4টি দিলে মধ্যপদ কিন্তু 2টি, রাইট? এই যে মধ্যপদ 2টি। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারি, সেটা হলো পদ সংখ্যা জোড় হলে মধ্যপদ 2টি আর পদ সংখ্যা বিজোড় হলে মধ্যপদ 1টি। এই সিদ্ধান্তটা আমরা নিতে পারি যে পদ সংখ্যা বিজোড় হলে, বিজোড়টাই আগে লিখি, আমরা বিজোড়টাই আগে দেখিয়েছি, হ্যাঁ, পদ সংখ্যা বিজোড় হলে মধ্যপদ, হ্যাঁ, মধ্যপদ 1টি, আর পদ সংখ্যা জোড় হলে, পদ সংখ্যা জোড় হলে মধ্যপদ 2টি। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এরপরে হলো যে সেই মধ্যপদ, আর সেটা যদি দ্বিপদী রাশির বিস্তৃতিতে হয়, এটা তো নর্মালি এটা যে কেউ বুঝবে আসলে, 6-7 এর ছাত্ররাও এটা বুঝবে। কিন্তু যেটা আমাদের দরকার সেটা হলো দ্বিপদী রাশির বিস্তৃতি করে তার মধ্যপদ বের করব, এবং সেক্ষেত্রে একটা দ্বিপদী রাশি যদি খুব উচ্চ ঘাত সম্বলিত হয় তাহলে মধ্যপদ আমরা এভাবে এভাবে প্রত্যেকটা পদ লিখে কি মধ্যপদ বের করব? অবশ্যই না। সেই মধ্যপদ আমরা কিভাবে বের করতে পারি তারই তো সূত্র প্রতিপাদন করব, যাতে আমরা খুব সহজে বের করতে পারি, তাই না? এবং সেটা করার জন্য দেখো আগে এই যে আমরা এই জায়গাটা আগে আরো একটু ফরওয়ার্ড করি, আরো একটু ফরওয়ার্ড করলে আমাদের জন্য পরিষ্কার হবে। যেমন পদ সংখ্যা বিজোড় হলে যে মধ্যপদ একটি, এই যে একটি মধ্যপদ, এই যে 7, এটা আমরা কিভাবে পেতে পারি পদ সংখ্যার মাধ্যমে। লক্ষ্য করো এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদ, আর এখানে কিন্তু আছে 9। তাহলে একটা জিনিস লক্ষ্য করো তো, 9 + 1 দিয়ে আমরা যদি 2 দেই তাহলে 5 পাই, তার মানে পঞ্চম পদ, এততম পদ, মধ্যপদ, এটা কিন্তু মধ্যপদ, রাইট? এই দেখো আমাদের যখন পদ সংখ্যা বিজোড় তখন মধ্যপদ, এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে যেহেতু 9টা পদ তাই মধ্যপদ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদটা হচ্ছে মধ্যপদ। আর পঞ্চম পদ কিভাবে আনতে পারি দেখো, 9 + 1/2 তম পদ, এই যে 9 + 1 মানে হচ্ছে 10/2, তার মানে দেখো এটা 5, এই যে তম, আর এ হলো পদ। এখন এই পাঁচতম পদকে আমরা এটা এভাবে লিখতে পারি না, 4 + 1 তম পদ, এভাবে লিখতে পারি কিনা? নিশ্চয়ই পারি। আর এই যে এটাই হচ্ছে সেই আর, বুঝতে পেরেছো কিনা? আচ্ছা, এটা যদি হয় আর, তো আমাদের তো দ্বিপদী রাশির ঘাত তো একটা দেওয়াই থাকবে, সেটা হবে এন। মনে করো কোনো দ্বিপদী রাশির ঘাত আছে 10, তাহলে এই যে এন, এই যে ঘাত এন, সি, এই যে আর 4, রাইট? আর এ এর জায়গায় যাই থাক সেটাই লিখবো। এ টু the পাওয়ার কি হবে, এই যে 10 - 4, তার মানে 6। আর এক্স, এক্স এর জায়গায় এক্স না থেকে অন্য কিছু থাকতে পারে, এক্স এর ঘাত কি হবে, এই যে 4। এই যে দেখো আমাদের সেই মধ্যপদটা বেরিয়ে আসছে। অর্থাৎ যদি পদ সংখ্যা বিজোড় হয় তাহলে মধ্যপদ নির্ণয় করব কিভাবে? সূত্রটা কি দাঁড়ালো, 9 কি, 9 কিন্তু লক্ষ্য করো পদ সংখ্যা 9 হচ্ছে পদ সংখ্যা, লক্ষ্য করো এই যে এখানে এই 9, 9 কিন্তু পদ সংখ্যা, দেখো 1 2 3 4 5 6 7 8 9, এই পদ সংখ্যা হচ্ছে 9। তাহলে এটা হলো পদ সংখ্যা প্লাস 1/2। তার মানে আমরা সূত্রটাকে এভাবে লিখতে পারি, 9 + 1/2 না লিখে আমরা লিখতে পারি পদ সংখ্যা, হ্যাঁ, প্লাস 1/2 তম পদ।
এভাবে আমরা বের করতে পারি। তারপরে ওই যে পদ সংখ্যা বসাবো 9 + 1/2 তম পদ, তারপরে বাকিটুকু এই যে করেছি যেভাবে সেভাবেই। তাহলে যদি পদ সংখ্যা বিজোড় হয় তাহলে মধ্যপদ নির্ণয়ের সূত্র কি? পদ সংখ্যা প্লাস 1/2 তম পদ। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখি চলো যে পদ সংখ্যা যদি জোড় হয়, জোড় পদ সংখ্যা হলে মধ্যপদ আমরা কিভাবে নির্ণয় করতে পারি, এবং জোড় যদি পদ সংখ্যা যদি জোড় হয়, এই যে পদ সংখ্যা 10, এখানে জোড় সংখ্যা 10 হলো জোড় সংখ্যা, তাহলে তো মধ্যপদ দুইটি। প্রথম পদটা দেখো এটা কত নাম্বার পদ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। পঞ্চম কিভাবে আসবে? 10/2, এই যে পঞ্চম এততম পদ, এটাই হবে আমাদের প্রথম মধ্যপদ। আর দ্বিতীয় মধ্যপদ, এটা যেহেতু পঞ্চম পদ, এটা নিশ্চয়ই ষষ্ঠ পদ। ষষ্ঠ পদ কিভাবে আসতে পারে লক্ষ্য করো, 10/2 প্লাস 1 তম পদ। হ্যাঁ লক্ষ্য করো, যখন পদ সংখ্যা জোড় তখন প্রথম মধ্যপদটা আসবে যে পদ সংখ্যা বাই 2 তম পদ, আর দ্বিতীয় মধ্যপদটা আসবে পদ সংখ্যা বাই 2 প্লাস 1 তম পদ, রাইট? তো এটা আমরা একটু লিখে ফেলি আলাদা করে। হ্যাঁ, যে প্রথম মধ্যপদ পদ সংখ্যা জোড় হলে, পদ সংখ্যা জোড় হলে, জোড় হলে, জোড় সংখ্যক পদ থাকলে, হ্যাঁ প্রথম মধ্যপদ, দুইটা মধ্যপদ, তার মধ্যে প্রথম মধ্যপদ, প্রথমটা, প্রথম মধ্যপদ কিভাবে আসে? পদ সংখ্যা বাই 2 তম পদ। পদ সংখ্যা, হ্যাঁ অনেকেই কিন্তু পদ সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করে লিখে, সেটা কিন্তু অনেক ঝামেলা হবে, সো সেটা তোমরা করবে না। পদ সংখ্যা বাই 2 তম পদ। আর দ্বিতীয় মধ্যপদটা কি হবে আমরা দেখেছি, দ্বিতীয় মধ্যপদ, দ্বিতীয় মধ্যপদটা কি হয়? দ্বিতীয় মধ্যপদটা হয় এরকম যে পদ সংখ্যা বাই 2 প্লাস 1 তম পদ। হ্যাঁ, এভাবে কিন্তু আমরা মধ্যপদ বের করব, দুইটা মধ্যপদ বের করব যখন পদ সংখ্যা জোড়। আর যখন পদ সংখ্যা বিজোড় তখন একটাই মধ্যপদ এবং সেই মধ্যপদটা এই যে পদ সংখ্যা প্লাস 1/2 তম পদ। তাহলে আমরা কিন্তু মধ্যপদ নির্ণয়ের সূত্র শিখে গেলাম। এখন এই যে এভাবে যখন আমরা পেয়ে যাই যে পাঁচতম পদটা মধ্যপদ, তখন কিন্তু পাঁচতম পদকে 4 প্লাস 1 তম পদ এভাবে কিন্তু লিখি, রাইট? দুই একটা উদাহরণ যখন আমরা নিয়ে করব তখন এই বিষয়টা আরো পরিষ্কার হবে। চলো আমরা একটা দ্বিপদী রাশি নিয়ে তার মধ্যপদ নির্ণয় করে দেখাই। ধরো একটি দ্বিপদী রাশি নেই আমরা, ধরো দ্বিপদী রাশিটা 1 প্লাস x by 2, আর এর ঘাত দিয়ে দিলাম আমি, ধরো এর ঘাত ব্যবহার করলাম 8। বলা হলো যে এই দ্বিপদী রাশিটার মধ্যপদ নির্ণয় করো। হ্যাঁ, এই দ্বিপদী রাশিটার মধ্যপদ আমরা নির্ণয় করব। এত এর বিস্তৃতির, এত এর বিস্তৃতির হ্যাঁ, মধ্যপদ নির্ণয় করব আমরা, মধ্যপদ নির্ণয় করো। এরকম একটা প্রশ্ন মনে করো হলো যে এত এর বিস্তৃতির মধ্যপদ নির্ণয় করো। এখানে আমরা শুরুটা, অঙ্কটার শুরু করব এভাবে যে এখানে ঘাত কত, ঘাত ইকুয়াল টু 8, অতএব পদ সংখ্যা, হ্যাঁ অতএব পদ সংখ্যা, পদ সংখ্যাটা আমাদের লাগবেই মধ্যপদ নির্ণয় করতে। পদ সংখ্যা কত হবে? ঘাত যত তার চেয়ে এক বেশি, বা কত আসলো 9, যা বিজোড়, এটা কিন্তু বিজোড় সংখ্যা, রাইট? এই যে বিজোড়। তো তাহলে অতএব মধ্যপদ একটি, অতএব মধ্যপদ কয়টা? বিজোড় সংখ্যা থাকলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পদ সংখ্যা যদি বিজোড় হয় তাহলে মধ্যপদ কয়টা? একটা, সেটা আমরা লিখব মধ্যপদ একটি। এখন এই মধ্যপদটা কত হবে সেটা বের করি। অতএব মধ্যপদ, অতএব মধ্যপদ, এখন আমরা মধ্যপদটা বের করব। মধ্যপদ নির্ণয়ের সূত্র কি? যখন বিজোড় হয় তখন আমরা জানি যে পদ সংখ্যা, হ্যাঁ, প্লাস 1/2 তম পদ হয় মধ্যপদ, রাইট? দেখো একটু আগেই আমরা সূত্র করেছি। এখন এখানে পদ সংখ্যা কত? 9 প্লাস 1, এই যে পদ সংখ্যা, পদ সংখ্যা হচ্ছে 9 আর তার সাথে প্লাস 1/2 তম পদ, তম পদ। লক্ষ্য করো 9 প্লাস 1 মানে 10, 10/2 তার মানে 5 তম পদ, 5 তম পদ, রাইট? এখন এই 5 তম পদকে আমরা ওই যে আর প্লাস 1 তম পদের মতো করে ভাঙাবো, তার মানে কি হবে? 4 প্লাস 1 তম পদ। হ্যাঁ, তাহলে কি হলো দেখছো যে আমাদের আর এর জায়গায় 4 চলে আসছে, আর ঘাত কত ছিল? ঘাত ছিল 8, তাহলে এই যে 8 সি আর এর জায়গায় যে 4, আর এর জায়গায় কত আছে আমাদের দেখো তো, এর জায়গায় কিন্তু 1। যখন এর জায়গায় 1 থাকবে তখন কিন্তু এই 1 এর কোনো হিসাব না করলেও চলবে। আর এই যে এক্স এর জায়গায় আছে x by 2, আমরা এখানে লিখব x by 2, আর তার ঘাত কত হবে? এই যে সি এর নিচে যা থাকে তাই, এটা আমরা জানি আগে থেকেই, তাই না? তাহলে দেখো এখানে আমাদের 8c4 এটা ক্যালকুলেটর থেকে বের করতে পারবো, x to the power 4 by 2 to the power 4 মানে 16, তাই না? তাহলে এটাকে 2 টু the পাওয়ার 4 কে আমি 16 যদি লিখি, 1/16, এই যে 1/16, আর 8c4 এটা আমি এভাবেই রাখতে পারি 8c4, আর ক্যালকুলেটর থেকে মান বের করে দিতে পারি, সূত্র আমরা জানি, আর x to the power 4। এই হচ্ছে আমাদের মধ্যপদ, এত এর বিস্তৃতির মধ্যপদ। এখন আমরা যেটা করব, এমন একটা দ্বিপদী রাশি নিব যার ঘাত এমন নিব যাতে পদ সংখ্যা জোড় হয়, ওইটাই নিতে পারি। যেমন 1 প্লাস x by 2, এটার ঘাতটা জাস্ট আমরা একটু চেঞ্জ করে নিই। ঘাত দিয়েছিলাম 8, এবার মনে করো ঘাত দিয়ে দিলাম 9, এত এর বিস্তৃতির, এত এর বিস্তৃতির এই রাশিটার বিস্তৃতির মধ্যপদ নির্ণয় করব। মধ্যপদ নির্ণয় এটা আমরা করব। লক্ষ্য করো যে এখানে ঘাত কত আছে, আগের মতোই সাজাবো, লিখবো যে এখানে এখানে ঘাত কত, ঘাত 9, রাইট? অতএব পদ সংখ্যা, এই পদ সংখ্যা বের করার জন্যই কিন্তু ঘাত উল্লেখ করতে হয়। তাহলে পদ সংখ্যা হবে ঘাত যা তার চেয়ে এক বেশি, তার কত হয়েছে 10, যা জোড় সংখ্যা। দেখো এবার কিন্তু পদ সংখ্যা জোড়, রাইট? যা জোড় সংখ্যা আমরা লিখতে পারি জোড় বা জোড় সংখ্যা। আচ্ছা, এখন আমরা তো জানি যে পদ সংখ্যা যদি জোড় হয় মধ্যপদ দুটি, আমরা লিখব অতএব মধ্যপদ দুটি, অতএব মধ্যপদ দুইটি, রাইট? হ্যাঁ, দুইটি যদি হয় তো প্রথম মধ্যপদ কিভাবে বের করে আমরা জানি, প্রথম মধ্যপদ, প্রথম পদ না, প্রথম মধ্যপদ, প্রথম মধ্যপদ, প্রথম মধ্যপদ কিভাবে বের করে? প্রথম পদ মধ্যপদ বের করার সূত্র হলো পদ সংখ্যা, পদ সংখ্যা বাই 2 তম পদ। এটাই প্রথম মধ্যপদ নির্ণয়ের সূত্র। তো পদ সংখ্যা কত? 10, 10 বাই 2 তম পদ, তার মানে হলো পঞ্চম পদ, এই যে পঞ্চম পদ। আর পঞ্চম পদ আমরা এটাকে কিভাবে লিখব? ওই যে আর প্লাস 1 আকারে লিখব, তাহলে এটা হবে 4 প্লাস 1 তম পদ। এবার আর এর জায়গায় কিন্তু 4, এন এর জায়গায় কিন্তু 9, হ্যাঁ 9 C 4, আর এ তো 1, 1 to the power 9 minus 4, সেটা না লিখলেও চলে। আর এক্স এর জায়গায় কিন্তু আমাদের আছে এক্স বাই 2, তাই না? এক্স বাই 2 আছে, এর পাওয়ার হবে এই যে 4। আর এটার মান কত হয়? এই যে 2 এর পাওয়ার 4, 1 বাই 2, তার পাওয়ার 4, তার মানে 1 বাই 16, সেটা আমি এভাবে লিখলাম। আর 9 C 4 এটা ক্যালকুলেটর থেকে মান বের করে বসিয়ে দিতে পারো, আর x to the power 4, বাস এটা হলো প্রথম মধ্যপদ। এবার আমরা দ্বিতীয় মধ্যপদটা বের করব, তাই না? তো বা অপর মধ্যপদ, এভাবে লিখতে পারি যে অপর মধ্যপদ, বা আমরা এভাবেও লিখতে পারি যে দ্বিতীয় মধ্যপদ, দ্বিতীয় মধ্যপদ। তো দ্বিতীয় মধ্যপদটা কিভাবে বের করব? দ্বিতীয় মধ্যপদ বের করার সূত্র কি? সূত্রটা নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে রপ্ত করে ফেলেছ, তাই না? পদ সংখ্যা বাই 2 প্লাস 1 তম পদ, প্লাস 1 তম পদ, হ্যাঁ তম পদ। তো তাহলে পদ সংখ্যা তো 10 বাই 2 প্লাস 1, লক্ষ্য করো 10 বাই 2 তো 5, 5 প্লাস 1 তম পদ, তাহলে এটা হবে 5 প্লাস 1 তম পদ। এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, হ্যাঁ আর আমাদের সরাসরি চলে আসছে, তো এন এর জায়গায় আমরা জানি 9 আছে ঘাত, দ্বিপদী রাশিটার ঘাত আছে 9, 9 সি, এই যে আর এর জায়গায় এই যে 5, আর এ তো 1, এই জন্য 1 এর হিসাব করলাম না। এক্স এর জায়গায় কিন্তু আমাদের দ্বিপদী রাশিতে আছে এক্স বাই 2 আছে, আর এর পাওয়ার হবে এই যে 5।
তাহলে এর পরবর্তীতে আমরা কি করতে পারি? এর পরবর্তীতে যে 1/2 এর পাওয়ার 5, 2 এর পাওয়ার 5 মানে কিন্তু 32, তাহলে 1/32, আর তার সাথে গুণন হবে 9c5, হ্যাঁ এটা হবে, আর x to the power 5। এই হচ্ছে আমাদের দ্বিতীয় মধ্যপদ। ইচ্ছে করলে 9c5 এটার ক্যালকুলেটর দিয়ে এটার মান বের করে দিতে পারো, বা এভাবে রাখলেও কিন্তু অঙ্কটা হয়ে গেল। আশা করি মধ্যপদ নির্ণয়ের অঙ্কগুলো তোমরা করতে পারবে। এরপরও অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে বা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান যখন আমরা করব তখন এই বিষয়টা আরো স্পষ্ট হবে। তো আমাদের দ্বিপদী বিস্তৃতির আলোচনার সাধারণ আলোচনার বেসিক ডিসকাশনের সবকিছুই এক এক করে কিন্তু আমরা শেষ করে ফেলেছি। এখন আমাদের জাস্ট দ্বিতীয় যে অনুশীলনীটা আছে সেই দ্বিতীয় অনুশীলনীর গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর সমাধান করব, তারপর আমরা সৃজনশীল প্রশ্ন করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে এই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।